আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির শিক্ষাগত যোগ্যতা নিয়ে। নরেন্দ্র মোদী প্রথম যখন ভারতের প্রধানমন্ত্রী হন, তখন চতুর্দিকে প্রশ্নের ছয়লাপ উঠে গিয়েছিল যে স্টেশনে চা বিক্রি করা মানুষটি কী করে দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, তার শিক্ষাগত যোগ্যতা কী, কী যোগ্যতা আছে তার একজন প্রধানমন্ত্রী হওয়ার। আজ শুধু গোটা ভারতবর্ষ নয়, বরং গোটা বিশ্ব বুঝে গেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মধ্যে আসলেও কী যোগ্যতা আছে। তবু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাস্তবে তার যে শিক্ষাগত যোগ্যতা সেই সম্পর্কে। লোকসভা নির্বাচনের সময় নির্বাচন কমিশনকে জমা দেওয়া তার হলফনামা বলছে, নরেন্দ্র মোদী 1983 সালে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর পাশ করেন, তবে যেমন তেমনভাবে নয়, রীতিমতো ফার্স্ট ক্লাস পেয়ে উত্তীর্ণ হন তিনি। গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া তথ্য অনুযায়ী পোস্ট গ্র্যাজুয়েশনের 2 বছরের কোর্সে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সিলেবাস ছিল ইউরোপিয়ান রাজনীতি, ভারতের রাজনৈতিক ইতিহাস এবং মনোবিজ্ঞান। এমএ প্রথম বর্ষে নরেন্দ্র মোদী 400-র মধ্যে 237 নম্বর পেয়েছিলেন। দ্বিতীয় বর্ষে 400-র মধ্যে পেয়েছিলেন 262। দুই বছরে মিলিয়ে স্নাতকোত্তরের রাষ্ট্রবিজ্ঞানে 800-র মধ্যে 499 নম্বর পেয়ে পাশ করেন তিনি। আজকের ভিডিও ভীষণ অনুপ্রেরণামূলক একটি ভিডিও, কারণ শিক্ষাগত যোগ্যতা প্রতি পদে পদে তোমাকে দংশন করবে। তারপরেও কিন্তু শিক্ষাগত যোগ্যতার মাপকাঠি দিয়ে তোমার ভবিষ্যতের বিচার হবে না, কেননা নিজেকে তৈরি করার জন্য অনেক শিক্ষিত ব্যক্তিও পিছনে পড়ে থাকে এবং সাধারণ মধ্যশ্রেণীর ছেলেও তাক লাগিয়ে দিয়ে চলে যায়। যদিও ভবিষ্যৎটাই সব, তবু সার্টিফিকেটের মূল্য আছে সেই ভবিষ্যৎ তৈরি করার জন্য। ব্যবসার ক্ষেত্রে নাও প্রয়োজন হতে পারে, কিন্তু চাকরির ক্ষেত্রে সার্টিফিকেটের অনেক গুরুত্ব রয়েছে। স্টেশনে চা বিক্রি করা ছেলেটার পক্ষে যদি দেশের প্রধানমন্ত্রী হওয়া সম্ভব হয়, তবে বুঝতে হবে পৃথিবীতে সব কিছু সম্ভব যদি ইচ্ছে শক্তি থাকে। আশা করি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির শিক্ষাগত যোগ্যতা নিয়ে আর কারোর মনে কোনো প্রশ্ন থাকবে না। যদি থাকে তাহলে কমেন্টে আমাকে জানাতে পারো, আশা করি সবার সব প্রশ্নের উত্তর আমি দেব। আসন্ন লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্য আমাদের চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আপনি ভালো থাকুন এবং দেশকে সুরক্ষিত করুন। গোটা ভারতবাসী এখন আপনার দিকেই তাকিয়ে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাওয়ার অনুরোধ রইল।